দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে ছত্রিশ বছর পর তৃতীয় শিরোপা জয় করে আর্জেন্টিনা। এবার তাদের সামনে কঠিন চ্যালেঞ্জ শিরোপা ধরে রাখা। সাজাতে হবে সবচেয়ে শক্তিশালী স্কোয়াড। তবে কারা থাকবে এবারের বিশ্বকাপে, এমন প্রশ্ন ঘুরছে দর্শকদের মাঝে। তবে এবার আর্জেন্টাইন একাধিক গণমাধ্যম নিশ্চিত করেছে এবারের বিশ্বকাপে থাকবে নয় জন তারকা। তবে থাকবে না বাইশ বিশ্বকাপে খেলা বেশ কিছু খেলোয়াড়, যেমন আনহেল ডি মারিয়া, তাকে মিস করবে আর্জেন্টাইন ভক্তরা। তবে নয় জন তারকার প্রথমেই থাকবে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। এরপর থাকবে গোলকিপার ইমিলিয়ানো মার্টিনেস। তার হাত ধরে দ্বিতীয় শিরোপা জয়ের স্বপ্ন দেখবে আর্জেন্টিনা। ডিফেন্সের নিখুঁত প্রহরী হবেন ক্রিস্টিয়ান রোমেরো ও নিকোলাস অটামেন্ডি। তবে মিডফিল্ডে রদ্রিগো দি পল, এনজো ফার্নান্দেস ও ম্যাক অ্যালিস্টারদের ভুলে গেলে চলবে না। আক্রমণ ভাগে দলের শক্তি হবে হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেস ও নতুন সেন্সেশন থিয়াগো আলমাদারা।